আচ্ছা ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের দু তারিখ। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি। আর চলো সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফ্রেশ হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে, মানে চা করে আমাকে ডাক দিল মা। তো বিছানাটা এখনও গোছানো হয়নি, বিছানাটা গুছিয়ে নিই। আর সারাদিনে যা যা কাজকর্ম আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে যাবো পুজোর শপিংয়ে। তো পিঙ্কিরা আসছে, ওরাও যাবে কেনাকাটি করতে, আমরাও যাবো। অলরেডি কিন্তু আমার শুরু হয়ে গেছে, তিনটে শাড়ি হয়ে গেছে, তোমাদের সঙ্গে এখনও শেয়ার করিনি। আজকে মায়ের কিনবো আর আমার একটা চুড়িদার কিনবো। আর শাড়ি যদি ভালো লাগে তো, মানে তোমাদের দাদা ভাই টাকা পাঠিয়েছে, তো ওর টাকার কেনাকাটি আজকে মানে করবো আর কি। আর আমার নিজের টাকার কেনাকাটি আমার হয়ে গেছে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে যা যা করি সেগুলো শেয়ার করবো। যখন আমি ছোট ছিলাম তখন না পুজোর আগে মাকে খুব জ্বালাতন করতাম, চলো শপিং করতে যাব, পুজোর আর কটা দিন বাকি রয়েছে, সবার কেনাকাটি হয়ে গেল, আমাদের জন্য পুরনোগুলো পড়ে থাকবে, এমনটা বলে মাকে রাজি করাতাম। আর মা তখন আমাকে সান্ত্বনা দিত যে আর কয়েকটা দিন পরেই যাবো, এখনও অত ভালো জামা কাপড় আসেনি। প্রত্যেকবারই মা পুজোর ওই পনেরো কুড়ি দিন মতন আগে আমাকে নিয়ে কেনাকাটি করতে আস, নিজেদের সাধ্যের মধ্যে ওই দুটো জামা জুতো সবই প্রায় কিনে দিত। সত্যি বলতে এখন আমি হাজার হাজার টাকা দামের শাড়ি কিনছি, কিন্তু সেই ফিলিংসটা আর পাচ্ছি না যে মায়ের কাছে ওই যে আবদার করতাম আমাকে জামা কিনে দাও, বা যে ছোট ছোট ফ্রক বলো বা জিন্স টপগুলো কিনতাম, সেইটার মধ্যে যে আনন্দ ছিল, এখন দামি দামি হাজার হাজার টাকা দামের শাড়ির মধ্যেও সেটা পাই না। কারণ এখন নিজে কিনি তো সেই ফিলিংসটা আসে না। মাও দেয় অবশ্য, যতই নিজে আমি দামি দামি কিনি না কেন, এখনও পর্যন্ত আমার মায়ের দেওয়া সেই ওই একটা যত দামিই হোক না কেন শাড়ি, সেই শাড়িটার কেনার প্রতি বেশি ইন্টারেস্ট থাকে। এবারও মা আমাকে পুজোতে কিছু একটা দেবে বলেছে, তো সেটা আজকেই মা বললো চল নিবি। আর আমিও মাকে এবার পুজোতে শাড়ি দেবো, প্রত্যেকবারই দিই, তবে এবার পুজোর এখনও কেনা হয়নি। আমার নিজের জন্য কিন্তু দুটো শাড়ি অলরেডি কিনেছি, মানে একটা কিনেছি সেটা আমার মায়েরও পরা যাবে, আমারও পরা যাবে। কালারটা আমি এমনই নিয়েছি। আর সেটা আমার সবথেকে এক্সপেন্সিভ শাড়ি, ইক্কত সিল্ক। তো তোমরা ইক্কত সিল্কের দাম আশা করি জানো। তো সেটাও তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়ে ওঠেনি, শেয়ার করবো একবারে সমস্তটাই। আর আজকেও যাবো কেনাকাটি করতে মায়ের জন্য শাড়ি কিনতে স্পেশালি। আজকে আমি আরও একটা কথা না বলে পারছি না। ছোটোবেলায় মাকে আমি বলতাম যে তুমি এখন আমাকে কিনে দিচ্ছ, যখন আমি বড় হব, যখন আমি চাকরি করব, তখন দেখবে শপিং মলে তোমাকে নিয়ে গিয়ে একদিন আমি বলবো যে তুমি কোন শাড়িটা নিতে চাও বলো, তোমাকে আমি সেটাই দেবো, সেটার আর দাম দেখতে হবে না, তুমি যেটা পছন্দ করবে আমি তোমাকে সেটা দেবো। এই কথাটা আমি মাকে একদিন বলেছিলাম।
আর সত্যি বলতে আজ আমি সেটা পূরণ করতে পেরেছি, এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া। আর মা আমাকে তখন বলেছিল, তুই যখন চাকরি পাবি আমাকে তো দেওয়ার মতন কেউ নেই, তুই যখন চাকরি করবি আমাকে একটা দাম দিয়ে পিওর সিল্ক this, আমার খুব পিওর সিল্কের শখ। তো আমার তবে থেকেই ইচ্ছা ছিল যে মাকে একটা সব থেকে দামি পিওর সিল্ক দেবো আমি। এবার মাকে বলেছি তোমাকে পুজোতে আমি পিওর সিল্কই দেবো, তো সেটাই নেবো এবার পুজোতে। সত্যি বলতে আমার মায়ের এখনও অনেক শখ পূরণ করা বাকি, কারণ আমার মা আমার সব শখ পূরণ করে দিয়েছে। একা হাতে আমার বিয়েতে যেভাবে ধুমধাম করেছে, অনেকের বাবা মা দুজন থেকেও একসঙ্গে করতে পারে না। তো সেই কারণেই আমারও অনেক দায়িত্ব আছে আমার মায়ের অনেক শখ পূরণ করার। মানে কিছু সোনার জিনিস এখনও বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে বানাবো। কি বলতো, নিজেদের আগে একটা মাথা গোঁজার ঠাঁইটা তৈরি করতে হবে, তারপরে আস্তে আস্তে সব কিছুই হবে। আর আমার মায়ের হচ্ছে একজোড়া কানের খুব শখ আছে, কান পাশা, যেহেতু আস্তে আস্তে বয়স হচ্ছে তো এই রিংগুলো তার ভালো লাগে না, সেই কারণে কান পাশা বানিয়ে দেওয়ার ইচ্ছা আছে। আর একটা জিনিস ভাবলে যেন তো হাসি পাই, এই যে আমি করি এইসব কিছু, কিছু মানুষ তো এটা ভেবেই মরে যায় যে এই সব কিছু বোধহয় আমার হাজব্যান্ডের টাকাতে করে নিজের নাম নিচ্ছি। তবে এটা বলবো না যে আমার হাজব্যান্ড দেয় না, যেটুকুনি একজন হাজব্যান্ডের ডিউটি থাকে তার ওয়াইফকে দেওয়ার, সেটা অবশ্যই দেয়। যেমন পুজোর এখনও কেনাকাটি হয়নি, কেনাকাটি টাকা পাঠিয়ে দিয়েছে, আজকে ওর দেওয়া টাকাতেই কিছু একটা নেবো আমার নিজের জন্য, আর মায়ের জন্য আমি শাড়ি নেবো। তোমাদের দাদাভাইয়ের জন্য প্রত্যেকবারই কিছু না কিছু নিই, তবে এবার আর নেবো না, কারণ জগদ্ধাত্রী পুজোর টাইমে ও বোধহয় আসবে, ওই টাইমে আবার কেনাকাটি হবে, তো তখনই করে নেবো। আর এখন তো আর এত দূর আসতে হয় না, এখন তো এখানেই রয়েছি, তো যখন মন চাইবে কেনাকাটি করা যাবে। একজন কমেন্ট করেছে দেখলাম যে কেনাকাটি করেছো, শ্বশুরবাড়ির জন্য কিছু কিনেছো তো? মানে আমি ভেবে পাই না এরা ঠিক কোন লেভেলের ছ্যাঁচড়া, যে এই কমেন্টগুলো কি ওরা ইচ্ছাকৃত করে নাকি ছ্যাঁচড়ামো মেরে করে, আমি এটাই ভেবে পাই না। দেখো, আমি দু বছরে প্রত্যেকবার পুজোতে আমার নিজের সামর্থ্যের মধ্যে আমার মাকে যা দিয়েছি আমি মানে তার জন্য সেটাই কিনেছি। তোমরা দেখেছিলে হয়তো আমার ভিডিওতে, যারা দেখোনি এখনও গিয়ে ভিডিওগুলো আছে দেখে নিও। আমি মানুষটাই এমনই যে একটুখানি ভালোবাসা পেলেই গলে যাই, আবার মানুষের ভালোবাসা পাওয়ার জন্য অনেক কিছু করতে পারি, কিন্তু আলটিমেটলি কপালটা এতটাই পোড়া যে মানুষের ভালোবাসাটা আর পাই না। যাই হোক, তো আমার মায়ের জন্য আমি নিয়েছি, তাদের জন্য আমি নিতাম। আমার ভিডিও রয়েছে, দেখতে পেয়ে যাবে আশা করি। ইনফ্যাক্ট পুজোতে প্রথমবার আমার হাজব্যান্ডকে আমি পুজোতে পেয়েছি। পাঁচ ছ বছরের রিলেশনে প্রথমবার বরকে পুজোয় পেয়েছিলাম। কোনো ওয়াইফই তাদের মাঝখানে অন্য কাউকে নিয়ে ঠাকুর দেখাতে বেরোবে না, কিন্তু আমি সেটা করেছিলাম, কারণ ওটা আমার ডিউটি ছিল। পুজোর প্রথম দিন ষষ্ঠীর দিন আমরা তিনজন মিলে বাইকে করে তোমাদের দাদাভাইয়ের বাইকে বসিয়ে নিয়ে আমার দেওয়া শাড়ি পরিয়ে আমরা ঘুরেছি। যতটুকুনি একজন বাড়ির বউয়ের ডিউটি হয় আমি পালন করার চেষ্টা করেছি। আর সত্যি বলতে দিয়ে কখনো বলতে নেই যে আমি সেটা দিয়েছি বা করেছি, স্বয়ং ভগবান তো জানবে যে হ্যাঁ সে করেছে বা দিয়েছে, আর কাউকে তোমার বলার দরকার নেই। কিন্তু কিছু মানুষের এমনই কমেন্ট আসে যে না বলে থাকতে পারি না। একটা টাইম পর এই পস্তানিটা তো তাদের হবেই যে আমরা কাঁচকে আপন করতে গিয়ে হিরেদের হারিয়েছি, এই পস্তানিটা হতেই হবে। আমরা আমাদের ডিউটি নিঃস্বার্থভাবে পালন করে গেছি, কিন্তু আমরা কিছু পাইনি রিটার্নে, তার আশাও করি না। যাই হোক, আশা করি বুঝতে পারলে। আর দেখতে পেলে আজকে সকাল থেকে রান্না বান্না তো অনেক কিছুই হলো, কাঁকরোল ভাজা, ডাল, মাছের ঝোল, পটল ভাজা, এগুলো রান্না বান্না করার পর বিন্দিরা এসেছিল, খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমরা বেরিয়েছিলাম কেনাকাটি করতে। আর এখন কৃষ্ণনগর থাকি বলে যে শুধুমাত্র কৃষ্ণনগর থেকে কেনাকাটি করছি এমনটা না, আগা গোড়াই সে ছোট্টবেলা থেকেই আমরা কৃষ্ণনগর থেকে কেনাকাটি করি বরাবর। আর আমরা শাড়ি কিনি কিন্তু স্পেশালি যশোরেশ্বরী থেকে। আমার দুটো শাড়ি যশোরেশ্বরী থেকে নেওয়া হয়েছে, কিন্তু এবার আমরা এসেছি আগমনী বাসন্তী। আমাদের কৃষ্ণনগরে এর একটা স্টোর ওপেন হয়েছে যেটা কাঁচরাপাড়ায় আছে। তো এখানেই দেখতে এলাম কালেকশনগুলো, আগে একদিন দেখে গেছি, দেখলাম বেশ ভালোই পিওর সিল্কের কালেকশন আছে। তো মায়েরটা আমার নেওয়া হয়ে গেছে, পিওর সিল্ক নিয়েছি। কত দামের মধ্যে কি শাড়ি সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব যখন শাড়িটা দেখাবো। আর এখন আমার জন্য মায়ের একটা শাড়ি পছন্দ হয়েছে, সেটা মা বলল নে আমি টাকা দিয়ে দেবো, বাট শাড়িটার প্রাইসটা অনেকটা বেশি, মায়ের পক্ষে পুরো টাকাটা দেওয়া তো সম্ভব নয়। তাই মাকে বললাম তুমি যেটুকুনি দেবে দাও, বাকিটা তোমাদের দাদাভাই তো আমাকে একটা শাড়ি নিতে বলেইছে। তবে আমি ভেবেছিলাম ওর টাকাতে আমি চুড়িদার নেবো, শাড়ি নেবো না, কারণ দুটো শাড়ি আমার হয়ে গেছে। কিন্তু আলটিমেটলি এসে আবারও শাড়ি নিয়েছি, শাড়িটাই পছন্দ হয়েছে। আর এই সবুজ শাড়িটাও কিন্তু ভালো লাগছে, এটার নাম কলাক্ষেত্র, ওটা কিন্তু পিঙ্কি নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ রানী কালারের শাড়িটা, এটা কিন্তু আমার মায়ের পছন্দ হয়েছে, মানে খুবই সুন্দর শাড়িটা, সামনের থেকে আরও সুন্দর গর্জিয়াস, একদম পুরো ওপেন বর্ডারে দেখতে পাচ্ছ, মানে ভীষণ সুন্দর। তো এটাই আমার মা বারবার জোর করছিল নেওয়ার জন্য, এটা নিয়েছি। আরও অনেকগুলো শাড়ি নেওয়া হয়েছে, তোমাদের সঙ্গে আমি পরে সমস্তটা শেয়ার করব, মানে পুরো পুজোর শপিংটা শেয়ার করব। এই শাড়িটা আমি অনেক ভাবনা চিন্তা করার পর তারপরে ফাইনাল করলাম। আর চুড়িদার আর নেওয়া হলো না, কারণ এত দাম দিয়ে শাড়ি নেওয়া হয়ে গেছে, আর চুড়িদারের দিকে গেলাম না। তো এবার সত্যি বলতে আমার কিন্তু তিরিশ হাজারের কাছে শপিং হয়ে গেছে। একটা জিনিস কেনাকাটি করছিলাম আর খারাপ লাগছিল যে প্রত্যেকবার কিছু মানুষের জন্য আমি কেনাকাটি করি, কিন্তু দেখো মানে মানুষ মানুষকে চিনতেই পারলো না কারা কেমন। আমি কেনাকাটি করছি, আমার আনন্দ পাওয়া দরকার, কিন্তু না, আমার মনের মধ্যে কোথাও খারাপ লাগছিল। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো প্রত্যেকবার তো আমিই কিনি পছন্দ করে, তো এবারও আমার না খুব খারাপ লাগছে। তখন ও বললো বাদ দাও, যারা তোমাকে বুঝলো না তাদের জন্য কিচ্ছু করে লাভ নেই, তুমি কোনোদিনও নাম পাবে না। তো যাই হোক, তারপরে এদিকে দেখো এখান থেকে কিছু কেনাকাটি হয়ে গেছে। আর এবার যাবো যশোরেশ্বরীতে, ওখানে একবার না গেলে আমি শান্তি পাই না। তো এখানে গিয়েও একটু শাড়ির কালেকশন দেখবো। আর কিছু আমার শাড়ি কেনার প্রতি একটা প্রচণ্ড নেশা আছে, যেই কারণে আমি শাড়ির দোকান অ্যাভয়েড করে চলি। এর আগের বার এসেছিলাম বার্থডে গিফট কিনতে, বার্থডে গিফট কিনতে এসে বারো হাজার টাকার শাড়ি নিয়ে গেছি। মানে আমার এত নেশা, মেয়েদের বলে না শাড়ি আর গহনার প্রতি নেশা, সেটা আমার একদম শিরা উপশিরা সমস্ত জায়গায় একদম ভরে ভরে আছে। গহনার থেকেও বেশি আমার শাড়ির প্রতি নেশা, সেই কারণে শাড়ির দোকান দেখলে আমি পাশ কাটিয়ে চলি, আর যেটা পছন্দ হবে ওটা তো নিয়েই ছাড়ি। আর তারপরে এখানে বিন্দির জামা দেখা হচ্ছিলো, এখানে এসে আমাদের দু ঘন্টা সময় চলে গেছে। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য মানে ওকে বললাম ফোন করে যে কিনবো, ও বললো যে না আমি জগদ্ধাত্রী পুজোর সময় যাব, তো তখন গিয়ে কেনাকাটি করবো, আর তুমিও আর কিছু ড্রেস নিয়ে নিও। ওকে আমি বললাম যে জানো তো আমি আবার শাড়ি নিয়েছি, মা কিছুটা টাকা দিয়েছে আর তোমার দেওয়া টাকা থেকে কিছুটা নিয়েছি। তখন ও বললো ঠিক আছে ভালো লেগেছে নিয়েছো, আর দুটো চুড়িদার নিয়ে নাও। তখন আমি বললাম যে এখন আর নেবো না, আবার জগদ্ধাত্রী পুজোর টাইমে তুমি যখন আসবে তখন আবার কেনাকাটি করবো।
যাই হোক, এখানে বিন্দির ড্রেস পছন্দ চলছিল, দেখতেই পাচ্ছ। জানো তো বাচ্চাদের পছন্দ মানে সেটা ঘন্টার ব্যাপার। তো এখানে কেনাকাটি আমাদের কমপ্লিট, আর প্রায় আটটার বেশি বাজে। এখান থেকে আমরা গিয়েছিলাম ব্লাউজ বানাতে দিতে। পুজোর টাইমে যেটা সবথেকে সমস্যা হয় সেটা হচ্ছে ব্লাউজ পাওয়া নিয়ে, আর হিউজ রেট বলে, মানে এত বেশি দাম বলে ব্লাউজের, বানানোই যায় না। তবুও যে দুটো পাওয়া যাবে এই অনেক। তবে এই যে পিঙ্ক কালারের শাড়িটা নিলাম, এটা কোথায় দেবো এখনও ঠিক করতে পারিনি। আর এটা মনে হয় পরাও হবে না পুজোতে, ওটা বোধহয় আমাকে জগদ্ধাত্রী পুজোতেই পরতে হবে। তো এইদিকে দেখো ব্যাগ ভর্তি শপিং কমপ্লিট। এখানে আমাদের ব্যাগও রয়েছে, বিন্দিদের ব্যাগও রয়েছে। আর আমার যেহেতু আগে কিছুটা কেনাকাটি হয়ে গেছে, যার কারণে এই দুটো ব্যাগই আমার রয়েছে। আর মায়ের জন্য দুটো শাড়ি নেওয়া হয়েছে। তোমাদেরকে পরে একটা ভিডিওতে পুরো পুজোর শপিং আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কি পুজোর কেনাকাটি হয়ে গেছে কমেন্ট করে জানিও। বাস লাস্ট কথা একটাই বলবো, জীবনে এটুকুনি সাফল্য অর্জন করো যাতে কোনো জিনিস তোমাদেরকে ট্যাগ দেখে ফেলে আসতে হয় না।